শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও ঠিক আছি। Sumita's Life-এর নতুন আর একটু ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর দেখো এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। তো আমি আমার দিনটা এখান থেকেই শুরু করছি। আজকের একদম সকালে তোমাদেরকে দেখাচ্ছি। ঘুম থেকে উঠে সবার প্রথমে মুখটা ধুয়ে নিয়ে এখন বা এদিকে দরজাটা পিছন দিকে খুললাম, খুলে সূর্য প্রণামটা সেরে নিলাম। আর জানলাগুলো এক এক করে খুলে দেব। বাইরেটা কিন্তু আজকে বেশ পরিষ্কার, আকাশটা তো ভালো লাগছে আকাশে। মানে অনেক দিন পর, কি বলতো, অনেক দিন পর আমি আজকে মানে আকাশটা সকালবেলা উঠে একটু পরিষ্কার দেখলাম, বেশ আলো ঝলমলে একটা সুন্দর সকাল। তো কালকে রাত্রেও বৃষ্টি হয়েছিল, কিন্তু সকাল থেকে দেখলাম যে ওয়েদারটা বেশ ভালো। আর এখন কি বলতো, সিজনের জন্য বোধহয় মানে প্রতিদিন মানে কোনো না কোনো সময় বৃষ্টি হচ্ছেই, সকালে নয়তো দুপুরে নয়তো রাতে, সেভাবে হচ্ছে। তো সকাল সকাল বৃষ্টিটা না থাকায় কাজ করতে কিছুটা সুবিধা হবে, সেটা ভেবেও ভালো লাগছে। তো এখন কয়েকটা দিন থেকে না প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, সকাল হলেই দেখি বৃষ্টি হয়, পুরো জায়গাটা ভেজা থাকে। তো অনেক দিন পরে আজকে দেখলাম যে আকাশটা বেশ পরিষ্কার, বেশ আলো ঝলমলে দিন। তো তার জন্য যেন মনটাই ভালো হয়ে গেল। অবশ্য বৃষ্টিটাও আমি বেশ ভালোবাসি, কিন্তু সকালে কাজ করতে অনেক অসুবিধা হয় বৃষ্টির মধ্যে। তো সকালে বাইরে এসে দেখো এখন তালা টালাগুলো খুলে নিচ্ছি। তো খুলে নিয়ে তারপরে এখানে মন্দিরে প্রণাম করব আমি। মন্দিরে বলতে সবসময় তার মন্দিরের দিকে যাই না, তো সামনে দাঁড়িয়েই এখানে মায়ের উদ্দেশ্যে প্রণাম করে নিই। তো সেটাই আজ তোমাদেরকে দেখালাম, যে কখনো তো এইভাবে ভিডিও করা হয়নি আমার, তোমাদেরকেও একদম সকালের কাজ বাজগুলো দেখানো হয় না, তো আজকে সেটাই তুলে ধরলাম। তো এই দেখো আমি মন্দিরে এখন প্রণাম করে নিচ্ছি, আর তারপরে এক এক করে আমার সব কাজগুলো শুরু করব। তো সব কিছুই তো আর দেখানো দেখানো সম্ভব হয় না, প্রত্যেক দিন এক এক দিন এক একটা দিকটাই তোমাদেরকে দেখাই। মানে কখনো কখনো রান্না বান্না, তো কখনো ঘরের কাজ, এই আর কি। তবে এক এক করে দেখো আমি কাজগুলো সারছি। এখানে একটু গোবর জল চারিদিকে ছিটে দিয়ে দিচ্ছি, যেটা আমাদের বলে হিন্দু ধর্মে বলে যে ভালো সকালবেলা। অবশ্য যারা ঠিক দেখো কোয়ার্টারে বা ফ্ল্যাটে থাকে তারা সবাই সবসময় সব কিছু পায় না। তো আমি ভাগ্যবশত এখানে আমাদের সামনে মাঠ থাকায় গোবর একটু পেয়েই যাই, তো সেটা দিয়ে একটুখানি গোবর ছিটা দিই, যেটা আমি আগে আমার বোন মায়ের কাছ থেকে দিদার কাছ থেকে দেখে এসেছি সব সময়, যে এগুলো করলে নাকি লক্ষ্মীশ্রী থাকে। তো সেটাই বিশ্বাস, তাই সেই বিশ্বাসের জোরেই করে যাই, সেই আর কি। তো এখন গোবর ছড়া দিয়ে দিলাম। আর ওদিকে আমার হাজব্যান্ডও আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছে, তো কিন্তু এই টাইমটা উঠে না, অনেক সময় ঘুমিয়েই থাকে। আজকে দেখলাম যে উঠে গেছে।
তো ও উঠে গেছে, আর আমি এদিকে কাজগুলো করছি। ঘরের ভিতরে এসে সব এই যে আগোছালো ঘরটাকে সোফা টোফাগুলো ঠিকঠাক করে নিয়ে তারপরে ঝাড়ু দিয়ে নেব। কেন এগুলি ঝাড়ু ঝাড়ার পরে না অনেকটা বালু বেরোয়। অনেক সময় অবশ্য সময়ের জন্য আগে ঝাড়ু দিয়ে পরে ঘর মোছার আগে ঝাড়ে ঝাড়া মোছাগুলো করি, তবে আজকে আগেই করলাম। তো করে এখন ঘরটা মুছবো আর কি। তো এতক্ষণ অবধি যারা দেখেছো আমার ভিডিওটা তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আর যারা ইতিমধ্যে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, সরি ভিডিও বলেছি, তো চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য আমার অশেষ ভালোবাসা রইল। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কারও ভালো থাকে, যারা নতুন হয়েছো দেখেছো আর কি আমার এই ভিডিওটা, তাদেরকে অনুরোধ করব ভিডিওটিকে যদি ভালো লাগে তোমাদের তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা একটা লাইক দিও। তোমাদের একটা ছোট লাইকের অপেক্ষায় থাকি আর অনেকটা খুশিও হয়ে যাই। আজকে অবশ্য ভয়েস ওভার দিতে গিয়ে না অনেকটা প্রবলেমের সামনে পড়তে হয়েছিল, ভিডিও এডিট করতে গিয়েও অনেকটা প্রবলেম হচ্ছিল আমার। তো তোমাদের কাছে ক্ষমা চাইবো, হয়তো তোমাদের দেখতে একটুখানি অসুবিধাই হবে, তো তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। কারণ এই ভিডিওর মধ্যে অনেক কিছু আছে যেগুলো হয়তো আমি ঠিকভাবে এডিট করতে পারিনি বা ঠিকভাবে কথাগুলোও ঠিকভাবে বলতে পারিনি। একটু অসুবিধার জন্য, তোমাদের এই অসুবিধার জন্য আমি ক্ষমা চাইছি। তো দেখো এক এক করে এখন আমি ভিতরকার কাজ সেরে নিয়ে এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি। বারান্দাটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে ভেতর দিকগুলো ঝাড়ু দেবো। আর এই সকালের এই কাজবাজগুলো না আমাদের প্রতিদিনই করতে হয়, আর প্রতিদিন নিয়ম মাফিক করেও ফেলি। মানে যেটা সংস্কারগত শিখে এসেছি যে এটাকে আমরা বাসি ঘর বলি, যতক্ষণ পর্যন্ত ঘরটাকে ঝাড়ু না দেবো, মুছবো না, না মুছবো, ঘরের দরজার মধ্যে জল না দেবো, সেগুলো। তো জানি না কেন এই কথাটা সবাই বলে যে এতে বাড়ির লক্ষ্মী শ্রী থাকে, সংসারের শ্রী লক্ষ্মী ধরা থাকে। তো হয়তো তাই, হয়তো আমিও সেই বিশ্বাসে সেটুকুই মানি। তো সেগুলো করি, সেগুলোই তোমাদের সাথে দেখানোরও চেষ্টা করি। তো অনেক আগে থেকেই দেখেছি যে লক্ষ্মী শ্রীর জন্য নাকি মানে ঘরটরগুলো ভালোভাবে পরিষ্কার রাখতে হয়, মানে সংসারের আয় উন্নতির জন্য বলতে পারো। তো এইসব করলে সংসারের আয় উন্নতি ভালো থাকে, সেটা আমি অনেক পুরোনো দিন থেকেই জেনে এসেছি আমার মা বা আমার দিদার আমল থেকে। যেহেতু আমি আমার দিদার কাছে বড় হয়েছিলাম, তো দিদার কাছ থেকে অনেক কিছু আমার শেখা। তো কি বলবো, সেগুলোই আমি করে থাকি, সেই নিয়মগুলোই আমি আমার সংসারের জীবনেও মেনে থাকি। তো সকাল সকাল উঠে অনেকেই বলে একদম সকালে ওঠাটাই ভালো, সকালে উঠে সকালের কাজবাজগুলো সেরে নিতে হয়। যদি পারি সূর্য ওঠার আগে যদি করা যেত তাহলে ভালো হয়তো, আগেরকার দিনে মানুষরা পারতেন। কিন্তু আমরা আমাদের ব্যস্ততম জীবনে ছেলে মেয়েদের নিয়ে ওদের পড়াশোনার জন্য রাত্রে শুতে শুতে অনেকটা লেট হয়ে যায়। তো সেই সব কারণে হয়তো আমরা হয়তো ওই সেই সূর্য ওঠার আগে তো আর উঠতে পারি না, তো সূর্য ওঠার পরেই উঠি। আর এখন ছেলে মেয়ের স্কুল খোলা যেহেতু বন্ধ তাই সকালবেলা অনেকটা দেরিও হয়, অনেক সময় ছটা বেজে যায়। তো ওদের স্কুল খোলা থাকলে অবশ্য পাঁচটার আগেই আমাকে উঠতে হয়। তো এখন দেখো ওইদিকে কাজ বাজ সেরে ঘর মুছলাম, উঠান ঝাড়ু দিলাম, সব এগুলো তোমাদেরকে আর দেখাইনি। এখন নিজের স্নান শেষ, কাপড় ধোয়া শেষ, এখন পুজোটা সেরে নিচ্ছি। প্রতিদিন এইভাবেই পুজো করি, এটাই দেখাচ্ছি তোমাদের। হয়তো তোমরাও তোমাদের সংসার সেইভাবেই করবে। সকাল সকাল পুজোটা সেরে নিয়ে তারপরে যদি রান্নাঘরে যাই, নিজেরও ভীষণ মান ভালো লাগে, মনে হয় কাজগুলো যেন পটাপট হয়ে যাচ্ছে আর খুব ভালো লাগে। সত্যি কথা বলতে মনটা শান্ত, মানে শান্ত থাকে। আর ঘরের মধ্যে সেই একটা ধূপকাঠির গন্ধ বলো বা একটু কর্পূর জ্বালালে কর্পূরের গন্ধ বলো, সে দারুণ ভালো লাগে। আর দেখো সকালের আলো ঝলমলে দিন, এখন দেখো মোটামুটি সাতটা সাড়ে সাতটা বাজে। আর অনেক স্কুলের মানে স্কুলের মায়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে স্কুল যাচ্ছে। আর আকাশটা দেখো কতটা মেঘলা, সেটাই দেখালাম যে মেঘ জমে যাচ্ছে, আবারও হয়তো বা বৃষ্টি আসবে। তো এখন আমি চলে এসেছি আমার রান্নাঘরে। এখন আমার হাজব্যান্ড ও বাজারে গেছিলো, আমি বলেছিলাম যে এদিক থেকে একটু মাছ নেবো আজকে মাছ, ও বললো না মাছ খাবো না, আজকে মাংসটাই খাই। তা আমাদের ঘরে কি বলতো চিকেনটাই বেশি হয়, মানে মা পাঁঠার মাংস যেটা বলো বা খাসির মাংস বলো সেগুলো হয়, তবে খুব কম হয়। আমার যেহেতু অ্যালার্জির প্রবলেম আছে, আর ছেলে মেয়ে দুটোরও মাঝে মাঝে হয়, তো এই জন্য যে আমরা পাঁঠার মাংসটা কমই খাই, চিকেনটাই বেশিরভাগ সময় হয়ে যায়। তো এখন চিকেনটাই নিয়ে এসেছে। তো আজকে আমি কি করেছি, কিছুটা মা চিকেন যে লিভার টিভারগুলো থাকে ওগুলো কেউই খেতে চায় না, তো তার জন্য এগুলোকে একটু ভাজা করে নেব। আর মাংসটাকেও একটুখানি গ্রেভি, একদম শুকনো করে করব না, কষানো হবে না, একটুখানি গ্রেভি রাখবো, তো সেই হিসাবে বানাবো। আর কিছুটা মাংস আমি ভাজা করে নেব। ভাজা মাংসটা খেতে সবাই ভালোবাসে। ভাজা বলতে সেই কষানো মাংসর মতোই অনেকটা ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপরে ওগুলোকে মানে পেঁয়াজ আদা রসুন যেমনভাবে দেয় সেভাবে দিয়েই করব। তো আজকেও যখন করেছিলাম তখন একটু ঝাল বেশি দিয়েছিলাম, আর খেতে খুবই ভালো হয়েছিল। মনে হয়েছিল এই মাংসের এই তরকারিটার থেকেও আমার ওই ভাজা মাংসটাই ভালো লেগেছিলো। তো সবারই ভালো লেগেছিলো, আমি বলতে বাড়ির সবারই। তো সেভাবেই আমি করেছিলাম। আর সাথে ছিল আমাদের একটুখানি বরবটি ভাজা পেঁয়াজ দিয়ে, তো সেটাই আজকের মেনুতে এগুলোই ছিল। আর একটু লেবু কেটেছিলাম, আজকে শশাটাও আর কাটিনি, তো লেবু কেটেছি। এই দেখো এই মাংসগুলো আমি আবার ধুয়ে উঠাবো, ধোয়া হয়নি। এগুলোকে ছোটো ছোটো করে কেটে এগুলোকেই ভাজা করবো আমি। তো পরে অবশ্য আরও এক দু পিস এখান থেকে দিয়ে দিয়েছিলাম সেগুলো। তো মাংসের তরকারিটা হয়ে গেছে, আমি একটুখানি টক দই দিয়েছি ওর মধ্যে। এখন ভেজে রাখা আলুটা দেবো, আর তারপর জল দিয়ে একটু ফুটিয়ে কিছুক্ষণ তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এইভাবেই করেছিলাম আজকের তরকারিটা। তো খেতে ভালো হয়েছিল, তবে ভাজা মাংসটা বেশি বেশি ভালো হয়েছিল।
তো আর কি বলবো বন্ধু, এইভাবেই চলে আমার দিন। আর ছেলে মেয়ে দুজনও আছে, ওদেরকে নিয়েও আমার দিনটা ভালোভাবেই কেটে যায়। তবে ওরা যেহেতু ঘরে আছে দুষ্টামিটাও একটু বেশি করে, আর ওদের ওদের একজন একজনের সঙ্গে খুনসুটি দেখতে দেখতেও দিনগুলো কেটে যায়। তো এরকমই ছিল আজকের দিনটাও। আর সক ওদের সঙ্গে ওদেরকে নিয়ে একটু বসতেও হয় ওদের হোমওয়ার্ক করার জন্য। তো কখনো কখনো বসি, কখনো ওরা যেহেতু একটু বড় হয়েছে নিজে নিজেও করে নেয়। তো এখন দেখো আমি কথা বলতে বলতে ওইদিকের মাংসটা নামিয়ে নিয়েছি। এখন এই ভাজা মাংসটাকে বসিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা আর একটু রসুন পেস্ট করেছিলাম, আদা আর রসুন, আর পেঁয়াজটা গোটা দিয়েছি। আর এরপরে দিয়েছি হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, যেমন জিরে ধনে গুঁড়ো যেমনটা ওই মাংসের মধ্যে দিই সেভাবে একটু কষানো করে এই মাংসটাকেও দিয়ে দিয়েছি। কষানো ভাজা ভাজা করে নামিয়ে নেব। আর এই তো ঢেকে দিয়েছি, ঢাকার মধ্যেই সেটা সিদ্ধ হয়ে যাবে আর একদম শুকনো হয়ে যাবে। এই দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর খেতে কিন্তু দারুণ লাগে এভাবে করলে পরে। তো এখন আমরা দুপুরের ভাতটা বেড়ে নিয়েছি। এদিকে কিন্তু প্রচুর ভীষণ ধারা বৃষ্টি হয়ে যাচ্ছে, তো দুপুরে খাওয়ারটা নিয়ে নিয়েছি। তো ওই যে বরবটি ভাজা, আর সকালে একটুখানি ডালও করেছিলাম, সেটা আর তোমাদের দেখাইনি, ওটা সকালে খাওয়াতে শেষ হয়ে গেছে গেছিলো। আর এই হলো মাংসটা, আর ওই এক পিস মাছ সেটা আগের দিনে ছিল, যেটা এখন খাওয়া হবে, খাওয়া হয়নি, সেটা আগের দিন রান্না করেছিলাম, সেটা এক পিস থেকে গেছিলো। তখন এই হলো আমাদের আজকের মেনু। আর এই যে দেখো বৃষ্টিটা কখনো একটুখানি জোরে হচ্ছে তো কখনো আসতে। আর বৃষ্টি দেখতে আমার সত্যি কথা খুবই ভালো লাগে। আমার মনে হয় যেন বৃষ্টিগুলো পাতার উপর দিয়ে নেচে যাচ্ছে, দূরে ঝুমঝুম শব্দ শুনতে খুব ভালো লাগে। তখন এখন দেখো এই যে বৃষ্টিটা হচ্ছে হচ্ছে, আমি এখানে বসে বসে দেখে যাচ্ছি। ওখানে কাজকর্ম মোটামুটিভাবে শেষ, আর এখন একটু বৃষ্টি দেখে নিচ্ছি, তারপরে একটু গিয়ে বিছানায় শোবো। দুপুরবেলা একটু সকালে উঠে রাত্রেও ঘুমটা অনেক দেরিতেই ঘুমাতে হয়, তো দুপুরে দশ পনেরো মিনিটের জন্য হলেও একটুখানি বিছানায় যাই, না হলে ভালো লাগে না। তো এখন হলো রাত্রের, এটা রাত্রের ভিডিও দেখাচ্ছি। রাতে রুটি করেছিলাম, তো সকালের মাংস আছে, সেটা দিয়ে হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের দিন বন্ধু, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে পাশে থাকার অনুরোধ রইল।
আমার ঘুম পেয়ে গেছে।
তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর আর সকলেই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো।
আমার মাথা ঘুরাইতেছে।